আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ঢেলে সাজানো হচ্ছে উপজেলা অথবা থানা আনসার কোম্পানি, ডিজি আনসার। চলুন বিস্তারিত জেনে নেই। প্রিয় দর্শক, Dhanmondi BCSIR school and college Dhaka metropolitan Ansar দক্ষিণ জোন আয়োজিত প্রশিক্ষণ পরিদর্শন করেন বাহিনীর পরিচালক DG major general Abdul Motaleb Sajjad Mahmud. Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সারা দেশে উপজেলা, থানা আনসার কোম্পানি ও ইউনিয়ন আনসার প্লাটুন সদস্যদের নতুন ধারার মৌলিক প্রশিক্ষণ কার্যক্রম শুরু করেছে। এই প্রশিক্ষণ কার্যক্রম হিসেবে বুধবার 27শে August Dhanmondi BCSIR school and কলেজে ঢাকা মেট্রোপলিটন আনসার দক্ষিণ জোন আয়োজিত প্রশিক্ষণ পরিদর্শন করেন বাহিনীর মহাপরিচালক DG major general Abdul Motaleb Sajjad Mahmud. আনসারের DG major general Abdul Motaleb Sajjad Mahmud বলেন, উপজেলা ও থানা আনসার কোম্পানি সামাজিক অপরাধ দমন, অভ্যন্তরীণ নিরাপত্তায় বাংলাদেশ আনসার ও ভিডিপির একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। চলমান সংস্কারের আওতায় অঙ্গীভূত আনসার সুনির্দিষ্টকরণের মাধ্যমে উপজেলা আনসার কোম্পানির প্রশিক্ষণ ধারণাকে ঢেলে সাজিয়ে একটি জাতীয় নিরাপত্তা প্ল্যাটফর্ম আনা হয়েছে। এখানে অন্যান্য বাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে গণপ্রতিরক্ষার জাতীয় প্রয়োজনে কাজ করতে হবে। তিনি আরও বলেন, আনসার বাহিনী প্রচলিত ধারা থেকে বেরিয়ে অধিকতর তারুণ্য নির্ভর, নৈতিকতা ও মূল্যবোধ সম্পন্ন এবং রাষ্ট্রীয় নিয়মকানুন শ্রদ্ধাশীল সদস্যদের নিয়ে উপজেলা আনসার কোম্পানি গঠনে প্রতিজ্ঞাবদ্ধ। এজন্য শারীরিকভাবে সক্ষম ও উত্তম চরিত্রের অধিকারী সদস্যদের এই প্রশিক্ষণের জন্য বাছাই করা হয়েছে। উল্লেখ্য, 26শে আগস্ট থেকে শুরু হওয়া এ প্রশিক্ষণ ৮ ধাপে সারা দেশে অনুষ্ঠিত হয়ে আগামী 10ই জানুয়ারি সমাপ্ত হবে। মহাপরিচালক মহোদয় পরিদর্শনকালে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর আনসার পরিচালনা মোহাম্মদ আসাদুজ্জামান গনি এবং বিভিন্ন পদবীর কর্মকর্তাবৃন্দ। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল আপনার আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।